Dhaka Gulistan পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। চাইলে আপনি বোরকাগুলো পারচেস করতে পারেন ঘরে বসে। ঘরে বসে পারচেসের নিয়ম হচ্ছে Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা পাঠাগারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো জাকিয়া সেটের সম্পূর্ণ আমি পার্টটি দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমি যে পার্টটা দেখাবো এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাপটা। এটা হচ্ছে সম্পূর্ণ আটচল্লিশ লংয়ের একটা ক্যাপ থাকবে। আশা করি ক্যাপের লংটা দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় সাইজের একটা লং ক্যাপ হয়ে থাকবে আর খুবই বড় ঘেরের হয়ে থাকবে। আর ক্যাপের লেয়ারে প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে স্লিভসে কিন্তু খুবই চমৎকার দুটি টিপ বুতাম থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. তো এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাপটা। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের ইনারটা, তিনশো গেরের ইনার হয়ে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তিনশো গেরের ইনার, খুবই বড় গেরের ইনার হয়ে থাকবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু বডি সাইজটা আটচল্লিশ থেকে পঞ্চাশ, দুটি লুপ থাকবে। স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabric, size হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের হুডিটা, খুবই বড় মেজারমেন্টের একটি হুডি হয়ে থাকবে। এই জাকিয়া সেটের মূলত যে পার্টটা, এটা এটা হচ্ছে হুডিটা। এখানে আমরা নুজ নিকাপটা রেখেছি, খুবই বড় সাইজের নুজ নিকাপ। আর এখানে কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর এখানে যেটা মূলত যে পার্টটা, এটা হচ্ছে উন্না হিজাবটা, খুবই বড় মেজারমেন্টের একটা উন্না হিজাব হয়ে থাকবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন। উন্না হিজাবের লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আজকে আমরা জাকিয়া সেটটা অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে hundred percent authentic original Jakiya সেটটা পারচেস করতে পারবেন। অনেকজনে অনেক কথা বলে থাকেন, ভাই আমরা ভিডিওতে যেরকম দেখি সেম টু সেম হবে কিনা। অবশ্যই সেম টু সেম হবে। যেভাবে আপনারা দোকানে এসে দেখবেন সেভাবে আপনি আমাদের ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি দেখবেন, কাপড়টি দেখবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করে সেম টু সেম হলে নিবেন, না হলে রিটার্ন করে দিবেন। আর সাইজটা আবারও বলে রাখি পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল খুবই চমৎকার একটি জাকিয়া সেট। তাছাড়া কিন্তু হুডি সেট, পার্টি ওয়ার্ক এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।